আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। চলছে বিপিএল, জমে উঠেছে লড়াই। পয়েন্ট টেবিলের পাশাপাশি সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটাও জমে উঠেছে বেশ। ইতিমধ্যেই শেষ হয়েছে বিপিএল এর চব্বিশতম ম্যাচ, যেখানে Rangpur Riders বনাম চিটাগং কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে বিপিএল এর চব্বিশতম ম্যাচ শেষ হয়েছে। এই চব্বিশতম ম্যাচের মধ্য দিয়ে বিপিএল এ ইতিমধ্যেই অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিট নিশ্চিত করেছে Rangpur Riders এবং প্লে অফের লড়াই থেকে বাদ পড়েছে ঢাকা ক্যাপিটালস। বিষয়টি গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বিপিএল এর এই চব্বিশতম ম্যাচ পর্যন্ত কোন খেলোয়াড় সবচেয়ে বেশি রান করলো, কোন খেলোয়াড় সবচেয়ে বেশি উইকেট নিল, কোন খেলোয়াড় সবচেয়ে বেশি ছক্কা হাঁকালো, কোন খেলোয়াড় সবচেয়ে বেশি চার হাঁকালো, অর্থাৎ বিপিএল এর এভারেজ অল পারফরমেন্সের যে তালিকা বা সকল পরিসংখ্যান নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো সতেরোই জানুয়ারি শুক্রবার বিপিএল এর চব্বিশতম ম্যাচ শেষে প্রথমে আমরা দেখে নেব ওভারঅল পারফরমেন্স। তো বিপিএল এর ওভারঅল পারফরমেন্সে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চব্বিশটা ম্যাচ হয়েছে, যেখানে আটচল্লিশটা ইনিংস হয়েছে। এই আটচল্লিশটা ইনিংসে টোটাল রান হয়েছে আট হাজার উনচল্লিশ, উইকেট পড়েছে তিনশো ছয়টি, টোটাল বল হয়েছে পাঁচ হাজার চারশো একচল্লিশটি, যেখানে এক্সট্রা রান খরচ করেছে খেলোয়াড়রা চারশো ছিয়াশি। ইতিমধ্যে চার হয়েছে ছয়শো পঞ্চাশটি এবং ছক্কা হয়েছে চারশো আটটি। এরপর টোটাল ফিফটি হয়েছে তেত্রিশটি এবং হান্ড্রেড হয়েছে ছয়টি। পঞ্চাশ প্লাস পার্টনারশিপ হয়েছে পঁচিশটি, একশো প্লাস পার্টনারশিপ হয়েছে তেরোটি। এরপর মেডেন ওভার হয়েছে নয়টি, ডট বল হয়েছে একুশশো সাতান্নটি। এরপর ক্যাচ হয়েছে একশো চুয়াত্তরটি, টোটাল স্ট্যাম্পিং হয়েছে সাতটি। যে রান হয়েছে টোটাল আপনার আট হাজার উনচল্লিশ, এর মাঝে বাউন্ডারির মাধ্যমে যে রান হয়েছে তার পার্সেন্টেজ, বাউন্ডারির মাধ্যমে রান হওয়ার পার্সেন্টেজ বাষট্টি দশমিক সাত নয়। এরপর বাউন্ডারির যে ফ্রিকুয়েন্সি দাঁড়ায় পাঁচ দশমিক এক চার। এরপর ডট বলের ফ্রিকুয়েন্সি দেখতে পাচ্ছি দুই দশমিক পাঁচ দুই এবং টোটাল ডট বলের যে পার্সেন্টেজ তা হলো উনচল্লিশ দশমিক ছয় চার। তো ডট বলের আপনার পার্সেন্টেজটা উনচল্লিশ দশমিক ছয় চার, প্রায় চল্লিশ ছুঁই ছুঁই।
তো প্রায় অর্ধেক ডট বলের মতো দেখা যায়, কেননা বিপিএল একশো বিশ বিশ বলের খেলা, টি টোয়েন্টি একশো বিশ বলের খেলা, সেখানে দেখা যাচ্ছে প্রতি ম্যাচে প্রায় আপনার পঞ্চাশটির মতো ডট বল হয়ে যাচ্ছে। তো যাই হোক, ডট বলের সংখ্যা যত কমবে বাউন্ডারির বাউন্ডারির আপনার বাউন্ডারির থেকে রান আসার সংখ্যাটাও কিন্তু তত বাড়বে। সব মিলিয়ে বাউন্ডারি রেশিও, রানের যে বাউন্ডারি রেশিও, এটি দেখতে পাচ্ছি আমরা বাষট্টি দশমিক সাত নয়। তো বাউন্ডারি থেকে রান আসার পার্সেন্টেজটা যত বেশি হবে বিপিএল এ দর্শকরা খেলা দেখে ততটাই উপভোগ করতে পারবে। তো যাই হোক, এখন যদি আমরা দেখে নিই বিপিএল এ এখন পর্যন্ত সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকা। তো বিপিএল এ এখন পর্যন্ত সর্বমোট ছক্কা হয়েছে চারশো আটটি, চারশো আটটি ছক্কা হয়েছে, যার মাঝে তালিকার দশ নম্বরে আমরা দেখতে পাচ্ছি খুলনা টাইগার্সের খেলোয়াড় মাহিদুল ইসলাম অঙ্কনকে, তিনি ইতিমধ্যেই বারোটি ছক্কা হাঁকিয়েছেন। এরপর আট নম্বর ও নয় নম্বরে রয়েছেন দুইজন খেলোয়াড়, দুইজনই রংপুরের খেলোয়াড়। তো সাইফ হাসান ও অ্যালেক্স হেলস তারা কিন্তু যৌথভাবে রয়েছে নয় নম্বর ও আট নম্বর অবস্থানে, দুজনই তেরোটি করে ছক্কা হাঁকিয়েছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সাত নম্বরে চিটাগং কিংসের খেলোয়াড় গ্রাহাম ক্লার্ক, গ্রাহাম ক্লার্ক তিনি কিন্তু ছক্কা হাঁকিয়েছেন চোদ্দটি। একইভাবে ছয় নম্বরে কাইল মায়ার্স ফরচুন বরিশালের হয়ে খেলেছেন, এখন কিন্তু বরিশালের হয়ে খেলছেন না, তিনি আইএল টি টোয়েন্টিতে খেলতেছেন কাইল মায়ার্স, তিনি চোদ্দটা ছক্কা হাঁকিয়েছেন। সাব্বির রহমান রয়েছেন পাঁচ নম্বরে, তিনি চোদ্দটি ছক্কা হাঁকিয়ে পাঁচ নম্বরে অবস্থান করতেছেন। চার নম্বরে জাকির হাসান সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলতেছেন, ষোলোটি ছক্কা হাঁকিয়েছেন। তিন নম্বরে রয়েছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, দুর্বার রাজশাহীর হয়ে খেলতেছেন, সতেরোটা ছক্কা হাঁকিয়েছেন। এরপর দুই নম্বরে তানজিদ হাসান তামিম ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলতেছেন, ইতিমধ্যে বিশটা ছক্কা হাঁকিয়েছেন তিনি। এবং খুশদিল শাহ রংপুর রাইডার্সের হয়ে খেলতেছেন, তিনি এক নম্বরে এবং ছক্কা হাঁকিয়েছেন সর্বোচ্চ তেইশটি, সর্বোচ্চ তেইশটি ছক্কা হাঁকিয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে খুশদিল শাহ। তো এবার যদি আপনাদেরকে আমরা দেখাই সর্বোচ্চ চার বা সবচেয়ে বেশি চার হাঁকানো খেলোয়াড়দের তালিকা, তো বিপিএল এ এখন পর্যন্ত টোটাল চার হয়েছে ছয়শো পঞ্চাশটি, ছয়শো পঞ্চাশটি চার হয়েছে বিপিএল এখন পর্যন্ত। তো এই তালিকায় আমরা দশ নম্বরে দেখতে পাচ্ছি ইয়াসির আলী চৌধুরী রাব্বিকে, যিনি বিশটা চার হাঁকিয়েছেন। নয় নম্বরে অ্যালেক্স হেলস, তিনিও বিশটা চার হাঁকিয়েছেন। আট নম্বরে রনি তালুকদার একুশটি চার হাঁকিয়েছেন। সাত নম্বরে গ্রাহাম ক্লার্ক একুশটি চার হাঁকিয়েছেন। ছয় নম্বরে দেখতে পাচ্ছি এনামুল হক বিজয়কে, তিনি তেইশটি চার হাঁকিয়েছেন। এরপর পাঁচ নম্বরে রয়ান বালকে তিনি পঁচিশটি চার হাঁকিয়েছেন। চার নম্বরে জাকির হাসান সিলেটের হয়ে খেলছেন, পঁচিশটি চার হাঁকিয়েছেন। তিন নম্বরে লিটন কুমার দাস ঢাকার হয়ে খেলছেন, চার হাঁকিয়েছেন ছাব্বিশটি। দুই নম্বরে তামিম ইকবাল খান ফরচুন বরিশালের হয়ে খেলতেছেন, ছাব্বিশটি চার হাঁকিয়েছেন। এক নম্বরে উসমান খান চিটাগং কিংসের হয়ে খেলতেছেন, বত্রিশটি চার হাঁকিয়েছেন। তো মূলত ঢাকা বনাম বরিশালের মধ্যকার একটি ম্যাচে সাব্বির রহমান ও তামিম ইকবালের মাঝে কিন্তু বাক্য বিনিময় হয়েছে। তো এই ঘটনাটা আপনারা কারা কারা দেখেছেন, তামিম ইকবাল সাব্বির রহমানকে যে কথাটা বলেছেন, তো সেই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই আলোচনা করবেন যে তামিম ইকবাল সাব্বিরকে যে কথাটি বলেছে এটি ঠিক ছিল নাকি সাব্বির রহমান যে কাজটা করেছে সেটি ঠিক ছিল। অর্থাৎ আমার কাছে সম্পূর্ণ ঘটনাটা দেখার পরে মনে হয়েছে যে তামিম ইকবাল তিনি একটু বেশি মাথা গরম করে ফেলেছেন, সাব্বির রহমান তিনি ফিল্ডার হিসেবে যে অ্যাটিটিউড দেখাইছেন সেটি নর্মাল ছিল, বাট তামিম ইকবাল তিনি কিন্তু একটু অতিরিক্ত মেজাজ হারিয়ে ফেলেছেন। তো সিনিয়র ক্রিকেটার থেকে কিন্তু এমনটি আশা করা যায় না। তো এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই মতামত দিবেন কমেন্ট বক্সে। যদিও ঘটনাটা ঘটেছে গত গত দিন, গত দুদিন আগে, আমি মাঝখানে একদিন ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, আন্তরিকভাবে দুঃখিত আমি। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখন যদি আপনাদেরকে দেখাই ওভারঅল দল দলগতভাবে কোন দল কতগুলো ছয় চার হাঁকিয়েছেন, তো এখানে সাত নম্বরে দেখতে পারবো সিলেটকে, সিলেট স্ট্রাইকার্স ইতিমধ্যে চার হাঁকিয়েছেন আশিটি, ছক্কা হাঁকিয়েছেন ষাটটি। খুলনা রয়েছেন ছয় নম্বরে চৌরাশিটি চার হাঁকিয়েছেন এবং ছয় হাঁকিয়েছেন ছেচল্লিশটি। পাঁচ নম্বরে ফরচুন বরিশাল পঁচাশিটি চার এবং আটচল্লিশটি ছক্কা হাঁকিয়েছেন। চার নম্বরে চিটাগং কিংস সপ্তাশিটি চার এবং উনষাটটি ছক্কা হাঁকিয়েছেন। এক নম্বরে দুর্বার রাজশাহী, তারা চার হাঁকানোর তালিকায় সেঞ্চুরি করে ফেলেছেন, একশো একটা চার এবং পঞ্চান্নটা ছক্কা হাঁকিয়েছেন। দুই নম্বরে থাকা ঢাকা ক্যাপিটালস, তারাও সেঞ্চুরি করেছেন চার হাঁকানোর তালিকায়, যেখানে একশো চারটি চার এবং উনসত্তরটি ছক্কা হাঁকিয়েছেন ঢাকা। এবং তালিকার এক নম্বরে বরাবরের মতোই Rangpur Riders একশো নয়টা চার হাঁকিয়েছেন এবং একাত্তরটি ছক্কা হাঁকিয়েছেন। একশো নয়টা চার এবং একাত্তরটি ছক্কা হাঁকিয়ে তালিকার এক নম্বরে Rangpur Riders. সব মিলিয়ে আপনার সব জায়গাতেই Rangpur Riders কিন্তু তালিকার এক নম্বরে অবস্থান করতেছে আপনার ছয় চার হাঁকানোর তালিকায়, পয়েন্ট টেবিলে এবং প্লে অফেও কিন্তু সবার আগেই তারা পা দিয়ে রেখেছে। অফিসিয়ালভাবে টিকিটটা নিশ্চিত হয়েছে Rangpur Riders দলটির, এখনো কোনো ম্যাচ কিন্তু তারা হারেনি। তো যাই হোক, এখন যদি আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় চলে আসি, ব্যক্তিগত পারফরমেন্স, সেখানে যদি আমরা প্রথমেই দেখে নিই আপনাদেরকে টুর্নামেন্ট সেরা হতে চলেছে কোন খেলোয়াড়, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার এই টুর্নামেন্টে বিপিএল এ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হতে চলেছে কোন খেলোয়াড়। তো এখানে যদি টোটাল ব্যাটিং বোলিং টোটাল এভারেজে ইম্প্যাক্ট কাউন্ট করা হয়েছে, এটা আমরা সংগ্রহ করেছি ইএসপিএন ক্রিক ইনফো থেকে। তো এখানে আমরা যদি সেরা দশ জনের তালিকা দেখি, এখানে দশ নম্বরে রায়ান বার্লকে দেখতে পারবো, তার total point total impact point দেখা যাচ্ছে তিনশো তিনশো দশমিক নয়। নয় নম্বরে তানজিদ হাসান তামিম ঢাকার হয়ে খেলছেন, তিনশো চার পয়েন্ট পেয়েছে তিনি। আট নম্বরে গ্রাহাম ক্লার্ক চিটাগং কিংসের হয়ে খেলতেছেন, তিনশো আট পয়েন্ট পেয়েছেন গ্রাহাম ক্লার্ক। সাত নম্বরে ফাহিম আশরাফ বরিশালের হয়ে খেলছেন, তিনশো এগারো পয়েন্ট এগারো দশমিক পাঁচ পয়েন্ট পেয়েছেন তিনি। এরপর পাঁচ নম্বরে জাকির হাসান সিলেটের হয়ে খেলতেছেন, তিনশো তেরো পয়েন্ট পেয়েছেন। পাঁচ নম্বরে মেহেদি হাসান, শেখ মাহেদি হাসান রংপুরের হয়ে খেলছেন, তিনশো বিশ দশমিক সাত পয়েন্ট পেয়েছেন। এরপর কিন্তু তালিকার চার নম্বরে ওসমান খান চিটাগং কিংসের হয়ে খেলছেন, তিনশো তেত্রিশ দশমিক আট পয়েন্ট পেয়েছেন। তালিকার তিন নম্বরে আকিব জাভেদ রংপুর সরি রংপুরের হয়ে খেলছেন, হ্যাঁ তিনশো বাহান্ন দশমিক সাত পয়েন্ট পেয়েছেন। তালিকার দুই নম্বরে তাসকিন আহমেদ রাজশাহীর হয়ে খেলতেছেন, চারশো বিশ পয়েন্ট পেয়েছেন। এবং তালিকার এক নম্বরে রয়েছেন খুশদিল শাহ রংপুরের হয়ে খেলছেন, ছয়শো পঁয়ষট্টি দশমিক ছয় পয়েন্ট পেয়েছেন খুশদিল শাহ। তো সকলের থেকে কিন্তু খুশদিল শাহ এগিয়ে রয়েছে টোটাল ইম্প্যাক্টের দিক থেকে, খুশদিল শাহ কিন্তু এগিয়ে, ব্যাট হাতে বল হাতে দুই দিকেই কিন্তু পারফরমেন্স করছে খুশদিল শাহ। তো batting bowling all in all মানে এভারেজে কিন্তু সব দিক থেকেই আপনার খুশদিল শাহ এগিয়ে রয়েছে। তো ইম্প্যাক্ট প্রভাব ম্যাচ জয়ের ক্ষেত্রে ইম্প্যাক্ট বেশি রয়েছে কিন্তু খুশদিল শাহ, এবং টুর্নামেন্টের সেরাও হতে পারে খুশদিল শাহ যদি শেষ পর্যন্ত তার এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারে। তো যাই হোক, এখন যদি আপনাকে ব্যক্তিগত পারফরমেন্সের পরবর্তী ধাপে আমরা সেরা ফিল্ডারের তালিকা দেখাই, এখানে দেখতে পারবেন পাঁচ নম্বরে দেখতে পারবেন মাহমুদুল্লাহ রিয়াদকে, ছয় ম্যাচে ছয়টা ডিসমিসাল করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো ছয়টা ডিসমিসালের মাঝে মাহমুদুল্লাহ ক্যাচ ধরেছেন পাঁচটা এবং রান আউট করেছেন একটা। চার নম্বরে মোহাম্মদ মিথুন ছয় ম্যাচে ছয়টা ডিসমিসাল করেছেন, একটা ক্যাচ ধরেছেন, বাকিগুলো হয়তো বা স্ট্যাম্পিং ছিল। এর যেহেতু মোহাম্মদ মিথুন উইকেট কিপার, তো সেক্ষেত্রে স্ট্যাম্পিংটা হতেই পারে মিথুনের দ্বারা। তিন নম্বরে নুরুল হাসান সোহান আটটা ম্যাচে সাতটা ডিসমিসাল করেছেন, তিনটা রান আউট করেছেন, বাকি চারটা স্ট্যাম্পিং করেছেন নুরুল হাসান সোহান। তানজিদ হাসান তামিম রয়েছেন দুই নম্বরে, আট ম্যাচে সাতটা ডিসমিসাল করেছে, যেখানে ছয়টা ক্যাচ একটা রান আউট। তালিকার এক নম্বরে আরিফুল হক, তিনি সাত ম্যাচে আটটা ডিসমিসাল করেছে, আটটাই ক্যাচ ধরেছেন আরিফুল হক। ব্যক্তিগত পারফরমেন্সে এখন যদি আপনাদেরকে সেরা বোলারদের তালিকা দেখায়, সেরা বোলারদের তালিকায় দশ নম্বরে সৈয়দ খালেদ আহমেদ পাঁচ ম্যাচে আট উইকেট পেয়েছেন। নয় নম্বরে মোহাম্মদ ওয়াসিম ছয় ম্যাচে নয় উইকেট পেয়েছেন। আট নম্বরে নাহিদ রানা সাত ম্যাচে নয় উইকেট পেয়েছেন। সাত নম্বরে শেখ মাহেদি আট ম্যাচে নয় উইকেট পেয়েছেন। ছয় নম্বরে তানজিদ হাসান তামিম ছয় ম্যাচে এগারো উইকেট পেয়েছেন। পাঁচ নম্বরে আলিস আল ইসলাম ছয় ম্যাচে এগারো উইকেট পেয়েছেন। চার নম্বরে খুশদিল শাহ সাত ম্যাচে এগারো উইকেট পেয়েছেন। তিন নম্বরে আবু হায়দার রনি ছয় ম্যাচে বারো উইকেট পেয়েছেন, খুলনার হয়ে খেলছেন আবু হায়দার রনি। দুই নম্বরে আকিব জাভেদ রংপুরের হয়ে খেলতেছেন, ছয় ম্যাচে বারো উইকেট পেয়েছেন। তালিকার এক নম্বরে বরাবরের মতোই তাসকিন আহমেদ সাত ম্যাচে ষোলো উইকেট পেয়ে তালিকার এক নম্বরে অবস্থান করতেছেন। এখন যদি আপনাদেরকে সেরা ব্যাটসম্যানদের তালিকা দেখায়, যেখানে দশ নম্বরে দেখতে পারবেন তামিম ইকবাল খানকে। অনেকদিন পর সেরা দশের মাঝে আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবাল খানকে। তো তামিম ইকবাল তিনি ছয় ম্যাচে দুইশো বাইশ রান করে দশ নম্বরে রয়েছেন। নয় নম্বরে এনামুল হক বিজয় সাত ম্যাচে দুইশো চব্বিশ রান করেছেন। এরপর আট নম্বরে সাইফ হাসানকে আট ম্যাচে দুইশো পঁয়তাল্লিশ রান করেছেন। সাত নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি সাত ম্যাচে দুইশো ছেচল্লিশ রান করেছেন। ছয় নম্বরে লিটন কুমার দাস সাত ম্যাচে দুইশো তিপ্পান্ন রান করেছেন। পাঁচ নম্বরে উসমান খান ছয় ম্যাচে দুইশো উনষাট রান করেছেন। চার নম্বরে গ্রাহাম ক্লার্ক পাঁচ ম্যাচে দুইশো তেষট্টি রান করেছেন। তিন নম্বরে খুশদিল শাহ ছয় ম্যাচে দুইশো চুয়াত্তর রান করেছেন। তালিকার দুই নম্বরে জাকির হাসান দুই ম্যাচে সরি সাত ম্যাচে দুইশো নব্বই রান করেছেন। এক নম্বরে তানজিদ হাসান তামিম আট ম্যাচে তিনশো আট রান করেছেন। তো এই ছিল কিন্তু এবারের বিপিএল এর সর্বশেষ বা ওভারঅল পারফরমেন্স, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং বেস্ট স্ট্রাইক রেট এই বিষয়টা আপনাদেরকে নিয়মিত এই আপডেটের সাথে অ্যাড করবো কিনা, যে বিপিএল এখন পর্যন্ত বেস্ট স্ট্রাইক রেটটা কোন খেলোয়াড়ের, সবচেয়ে বেশি স্ট্রাইক রেট কোন খেলোয়াড়ের, বোলিং ইকোনমিটা কোন খেলোয়াড়ের, এই বিষয়গুলো অ্যাড করবো কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু এই বিষয়গুলো দেখাতে গিয়ে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো বাকি বিষয় বা বাকি টপিকগুলো অ্যাড করলে ভিডিওটা আরো বড় হতে পারে। তো অ্যাড করবো কিনা বা এখান থেকে কোনো টপিক বাদ দিব কিনা সেটি আপনারা অবশ্যই জানাবেন। তো যেহেতু আমার ভিডিওগুলো আপনারাই দেখেন, তো আপনারা যেটা পছন্দ করবেন সেটি আমার দেখাতে হবে। তো অবশ্যই আপনারা কমেন্টে মতামত দিবেন যে আমরা কোন টপিকটা স্কিপ করব, কোন টপিকটা কন্টিনিউ করব, অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই ছিল বিপিএল এর সার্বিক আপডেট। বিপিএল এ প্রতিদিনের খেলা শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা আমরা নিয়মিত জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রতিদিন পর আজকে ধরুন বিপিএল এর দুইটা ম্যাচ হলো, আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে এটাও কিন্তু পয়েন্ট টেবিলের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেই। সেই সাথে সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটাও সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করি। অর্থাৎ প্রতিদিনের খেলা শেষে বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আমরা কিন্তু নিয়মিত ভিডিওগুলো ফেসবুক পেজেও আপলোড করে থাকি। তো আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, আমাদের YN SPORTS UPDATE নামে যে ফেসবুক পেজটা রয়েছে সেটাও কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুকের নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।